46 টাকা থেকে আমরা আপনাদেরকে প্রিন্ট করে দিব।
46 টাকা গেঞ্জি পাওয়া যায়। 105।
এগুলাতে 19টা কালার থাকবে। আপনি সকালে অর্ডার করলে আমরা রাত্রে কুরিয়ার করে দিতে পারবো। মাইক্রো পিপি ফেব্রিক্স 130 প্লাস জিএসএম, এগুলাতে আপনার রেট থাকবে 65 টাকা। আমাদের নিজস্ব কারখানা আছে, আমরা নিজস্ব কারখানা থেকে এগুলা তৈরি করে দিতে পারবো। ভাই আমাদের কালেকশনের শেষ নেই। এগুলা মাত্র 90 টাকা। এক পাশ প্রিন্ট করলে 10 টাকা, দুই পাশ প্রিন্ট করলে 20 টাকা। আমরা 64 জেলায় কুরিয়ার করে থাকি।
ফ্যাক্টরিও ভিডিও কলে দেখতে পারবেন, অপশন আছে না?
জি অবশ্যই অপশন আছে।
হ্যাঁ।
এটাতে আমরা তিনটা ডিজাইন করছি, হিউজ পরিমাণ কালেকশন। আপনি মুট করে ধরে ছাইরা দিলে সমান, কেন অনেক হাই কোয়ালিটি কলার, হিউজ পরিমাণ ক্যাপ কালেকশন আছে।
দর্শক, এক চমৎকার ব্যবসার সন্ধান দিতে আজকে আসছে সিটি প্লাজা, যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। শুধুমাত্র 2 থেকে 5 হাজার টাকা পুঁজি হলো আপনি এখান থেকে ব্যবসা করতে পারবেন। তো কিভাবে করবেন, আমাদের সাথে এ এম ফ্যাশন এবং গার্মেন্টসের পক্ষ থেকে আমার ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই। এই তো আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ভাই, আপনাদের এখানে আসলে কিভাবে অল্প পুঁজিতে ব্যবসা করতে পারবে একটু আমাদের ধারণা দিবেন।
ভাই আমাদের এখানে আপনি সর্বনিম্ন 46 টাকা থেকে শুরু করে 220 টাকা পর্যন্ত গেঞ্জি আছে।
কি বলেন, এটা 46 টাকা গেঞ্জি পাওয়া যায়?
জি 46 টাকা থেকে। জি আপনি যদি এগুলা সলিড নিয়ে ব্যবসা করতে চান সলিড নিতে পারেন, বা আপনার যদি কোনো কাস্টমারের অর্ডার আসে যে আপনি কাস্টমারকে প্রিন্ট করে দিবেন, তাও যদি আপনার ওই সিস্টেম না থাকে যে আপনি প্রিন্ট করে দিতে পারতেছেন না, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে প্রিন্ট করে দিব, আপনি কাস্টমারকে সাপ্লাই দিতে পারবেন।
মাশাল্লাহ, ঠিক আছে। তো আমাদের একে একে একটু শুরু করেন যে আমরা দেখাই কোন প্রোডাক্টগুলো।
জি সর্বনিম্ন আমাদের থাকছে গোলগলা মাইক্রো পিপি ফেব্রিক্স 105 প্লাস জিএসএম, এগুলাতে 19টা কালার থাকবে।
হ্যাঁ, 105।
আপনার রেট মাত্র 46 টাকা।
আচ্ছা, মাইক্রোফেব্রিক্স,
জি মাত্র 46 টাকা।
এই আইটেমগুলো 46 টাকায়।
জি মাত্র 46 টাকা।
আচ্ছা, এগুলাতে চাইলে কি এরকম প্রিন্ট করে নিতে পারবে?
যেই রকম ইচ্ছে কাস্টম ডিজাইন, আপনার লোগো, তারপরে
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
রাজনৈতিক সেমিনার, রেক ডে, শিক্ষা সফর, যে রকম প্রিন্ট ইচ্ছে প্রয়োজন নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ। ধরেন আপনি এই যে আইটেমটা এখন দেখাচ্ছেন, ঠিক আছে, একটু আমাকে বলবেন।
জি
ধরেন এখন এই যে বন্যা দুর্গতদের মাঝে অনেকেই কিন্তু আপনার দাঁড়াচ্ছে, ঠিক আছে, তো তারা যদি চায় যে ভাই আমার 2 দিনের ভিতরে এই প্রিন্টগুলো লাগবে, সেক্ষেত্রে করে দেওয়া সম্ভব কিনা?
2 দিন লাগবে না ভাই, আজকে সকালে অর্ডার করলে আমরা রাত্রে কুরিয়ার করে দিতে পারবো।
তাই নাকি?
জি আর সলিড নিলে তো কথাই নাই, আপনি এখন অর্ডার করবেন, মেমো করে কিছু টাকা অ্যাডভান্স করবেন।
এত দ্রুত হবে? আচ্ছা,
আপনি যদি পুরা টাকা অ্যাডভান্স না করতে পারেন, হালকা কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা বাকিটা কন্ডিশনে দিয়ে দিতে পারবো।
মাশাল্লাহ,
আমাদের লোকেশন গুলিস্তান ফুলবাড়িয়া সিটি প্লাজা মার্কেটের তৃতীয় তলায় 151-52 নম্বর দোকান। আর কেউ যদি তাও না চিনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা ঠিকানা দিয়ে দিব।
ঠিক আছে, ওকে, নেক্সট।
এরপর থাকবে মাইক্রো পিপি ফেব্রিক্স 130 প্লাস জিএসএম, এগুলাতে আপনার রেট থাকবে 65 টাকা।
আচ্ছা,
জিএসএম 130 প্লাস, সাইজ থাকবে Asian measurement M L XL double XL.
আচ্ছা,
আপনি এগুলাতে আমাদের আপাতত 5টা কালার আছে। আপনার যদি অন্যান্য কালার সিলেক্ট করা থাকে, পছন্দ থাকে, ধরেন আমাদের এই 5টা কালার থেকে আপনার পছন্দ হয় নাই, আপনার অন্য কালার বানিয়ে নেবেন, তাও আমরা তৈরি করে দিতে পারবো। আমাদের নিজস্ব কারখানা আছে, আমরা নিজস্ব কারখানা থেকে এগুলা তৈরি করে দিতে পারবো।
ঠিক আছে। হ্যাঁ,
এরপর থাকছে China mesh fabrics. China mesh fabrics একটু দানা দানা টাইপের কাপড়।
mesh. হুম হুম
এটাতে জিএসএম থাকবে 130 প্লাস, 130 প্লাস সাইজ থাকবে Asian measurement, M L XL double XL।
আচ্ছা। হুম আচ্ছা,
ভাই আমাদের কালেকশনের শেষ নেই। আপনার যদি এই কাপড়ের ভিতরে দেখায়, আমাদের সাদাই আছে শুধুমাত্র 6টা কালেকশন।
সাদার মধ্যেই।
শুধু সাদার ভিতরে কমিউনিকেশন করা 6টা কালেকশন আছে শুধু সাদার ভিতরে।
হুম আচ্ছা।
এরপর আরও অন্যান্য কালেকশন তো থাকছে। এটার ভিতরে আপনার 25টা কালার পাবেন, যে কোনো কালার যে কোনো সাইজ আমাদের অ্যাভেলেবেল আছে।
হুম আচ্ছা
আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। আর যদি শোরুমে আসতে চান শোরুমে আসতে পারবেন। আমাদের সপ্তাহে 7 দিনে 7 দিন আমরা সার্ভিস দিয়ে থাকি। শুধুমাত্র শোরুম শুক্রবারে বন্ধ থাকে, কিন্তু আমাদের অফিসও শুক্রবারে খোলা থাকে।
আচ্ছা, তার মানে সপ্তাহে 7 দিনে আপনি সেবাটা নিতে পারছেন।
আপনার
আর এখন তো আসার প্রয়োজনও নাই, আমরা মোবাইলের মাধ্যমে যেভাবে দেখাচ্ছি 64 জেলা থেকে আপনারা এভাবে দেখে, অথবা যদি চান যে আরও ছবি দিতে সেগুলো দিবে ওনারা, সেখান থেকে বসে আপনি কিন্তু অর্ডার করতে পারেন।
জি
বা এগুলোর দাম কত নিচ্ছেন?
এগুলা মাত্র 90 টাকা।
90 টাকায়, 135 জিএসএম।
জি 130 প্লাস জিএসএম মাত্র 90 টাকা।
হুম ওকে।
এগুলা যদি আপনি আমাদের কাছ থেকে নিয়ে অনায়াসে 120-30 বিক্রি করতে পারবেন।
হুম আচ্ছা।
এগুলাতে আপনারা যদি প্রিন্টও করে নিতে চান প্রিন্টও করতে পারবেন।
হুম
প্রিন্ট করলে সেক্ষেত্রে আপনি যদি বুকে প্রিন্ট করেন বা বুকে লোগো দেন বা হাতাতে প্রিন্ট করেন বা পিছনে প্রিন্ট করেন, যে জায়গায় ইচ্ছা আপনি প্রিন্ট করতে পারবেন। প্রিন্ট খরচ এক পাশ প্রিন্ট করলে 10 টাকা, দুই পাশ প্রিন্ট করলে 20 টাকা।
আচ্ছা।
আমাদের কিছু কোয়ালিটি আছে প্রিন্টের ক্ষেত্রে, যেমন দেখায় সাবলিমেশন প্রিন্ট, সাবলিমেশন প্রিন্ট, তারপরে ডিটিএফ প্রিন্ট, তারপর আছে এমব্রয়ডারি প্রিন্ট, তারপর আছে স্ক্রিন প্রিন্ট।
হ্যাঁ। আচ্ছা।
এই যে এগুলা যদি দেখায় স্ক্রিন প্রিন্ট, স্ক্রিন আপনি দুই পাশে স্ক্রিন প্রিন্ট করতে পারেন।
হুম
এই যে লোগো দিয়ে করতে পারবেন, পিছনে বড় প্রিন্টও করতে পারবেন, যেরকম ইচ্ছে প্রিন্ট করতে পারবেন।
এই স্ক্রিন প্রিন্ট করলে কত টাকা খরচ যাবে?
স্ক্রিন প্রিন্ট করলে এটা আপনার কোয়ান্টিটির উপরে পড়বে।
আচ্ছা।
কোয়ান্টিটি আপনার ডিজাইন অনুযায়ী। এগুলাতে স্ক্রিন প্রিন্ট করলে কালার থাকে, যেমন ধরেন ডিটিএফে এগুলাতে কালার ম্যাচিং করে দেওয়া যায়, এগুলো একবারে চলে আসে।
হুম
কিন্তু স্ক্রিন প্রিন্টে যত কালার বেশি হবে তত খরচটা একটু বেশি পড়বে।
আচ্ছা,
আর যত এক কালার হলে সেক্ষেত্রে কোয়ান্টিটি বেশি হলে 10 টাকায়
এরপরও বিস্তারিত জানতে হলে অবশ্যই স্ক্রিনে নাম্বারে আপনাদের যোগাযোগ করতে হবে।
যোগাযোগ করতে পারেন।
নেক্সট কি আছে?
এরপর আছে কটন কালেকশন।
হুম
আমাদের এটাতে আপনার 180 প্লাস জিএসএম থাকবে, সাইজ থাকবে 4টাই M L XL double XL, M L XL double XL।
আচ্ছা। হুম হুম
এগুলাতে আপনি প্রিন্ট করে নিতে পারবেন।
আচ্ছা।
এগুলাতে আপনার সাবলিমেশন প্রিন্ট হয় না, এগুলাতে আপনি ডিটিএফ প্রিন্ট করতে হবে আর স্ক্রিন প্রিন্ট করতে হবে।
হুম হুম
আপনার যে কোনো প্রয়োজনে প্রিন্ট করতে পারবেন। আমরা 64 জেলায় কুরিয়ার করে থাকি, কন্ডিশনের মাধ্যমেও কুরিয়ার করে থাকি। আর আপনি যদি শোরুমে আসতে চান তাও শোরুমেও আসতে পারবেন। শোরুমের ঠিকানা গুলিস্তান ফুলবাড়িয়া সিটি প্লাজা মার্কেটের তৃতীয় তলা 151-52 নম্বর দোকান। এগুলো আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে থাকি। আমাদের ফ্যাক্টরি নারায়ণগঞ্জ শিবু মার্কেট বউবাজার, আমাদের শোরুম গুলিস্তান ফুলবাড়িয়া সিটি প্লাজা মার্কেটের তৃতীয় তলায়, আর আমাদের অফিস সিদ্দিক বাজারে।
আচ্ছা, কোয়ান্টিটি যদি কেউ নিতে চায় বড় বড় কোম্পানির জন্য, তাহলে সরাসরি আপনাদের ফ্যাক্টরিতে গিয়ে ওখানে বসে নিজের চোখে দেখে করিয়ে নিতে পারবে কিনা?
এরপর যে নিজের চোখে দেখে চয়েস করে নিতে পারবেন। আর যদি শোরুমে আসতে চান শোরুমেও এসে কনফার্ম করতে পারবেন।
কারণ হচ্ছে অনেকে কিন্তু ফ্যাক্টরির কথা বলে, কিন্তু প্রকৃতপক্ষে উনি আরেকজনের ফ্যাক্টরি থেকে করায়, অথবা ফ্যাক্টরিই নাই কিন্তু হয়তো আপনাদের প্রোডাক্টটা নিয়ে আবার উনি বলতেছে যে এটা আমাদের প্রোডাক্ট, যেহেতু এখানে নামের একটা ব্যাপার থাকে।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, তো এখানে হচ্ছে অনেকে এরকম করে কিন্তু রেট ভালো দিতে পারে না, জিএসএমও যা বলে তা থাকে না। তো আমরা বলবো যারা এই আইটেমগুলো নিয়ে ব্যবসা করতে চান, নিজের ব্র্যান্ড করতে চান অথবা প্রিন্ট করিয়ে নিজের প্রচার করতে চান, প্রতিষ্ঠানের নাম দিতে চান, তাহলে সরাসরি স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন এবং যে কোনো বিষয় জানতে পারবেন, চাইলে ছবিও নিতে পারবেন, চাইলে ফ্যাক্টরিও ভিডিও কলে দেখতে পারবেন।
জিএসএম দা
অপশন আছে না?
জি অবশ্যই অপশন আছে।
আচ্ছা ঠিক আছে, তারপরে নেক্সট কিসে যাবো আমরা?
এরপর দেখাবো আমাদের হাই কোয়ালিটি লাকোস্ট ফেব্রিক্স।
হ্যাঁ,
এটাতে আমরা তিনটা ডিজাইন করছি, তিনটা design, normal design, design collar, premium Lacoste.
হুম, আচ্ছা,
তো প্রথমে দেখাই একটু লো লাকোস্টের নর্মাল ডিজাইনটা।
হুম,
এটাতে আপনার কালার থাকবে 8টা colour, size available M L XL double XL।
আচ্ছা,
আপনার যে সাইজ প্রয়োজন ওই সাইজ যে কালার প্রয়োজন নিতে পারবেন আমাদের থেকে।
হুম হুম।
এগুলো
ভাই এই মালগুলো কি 12 মাস পাওয়া যাবে আপনার কাছে?
12 মাসে 12 মাস পাবেন, কারণ আমাদের প্রতিদিনে আউটপুট হয় অনেক অনেক আউটপুট, আমাদের হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ স্টক থাকে এগুলা।
আচ্ছা, হুম,
কারণ
ধরেন আপনি এখন যে ডিজাইনটা দেখাচ্ছেন এটা মোটামুটি ভাবে 3 থেকে 6 মাস পাওয়া যাবে কিনা?
6 মাস না 12 মাসই পাবেন আপনি, 12 মাসই পাবেন।
12 মাসই পাওয়া যাবে। বাহ,
এরপর দেখাবো লাকোস্ট ফেব্রিক্সের ডিজাইন কলার।
হুম
ডিজাইন কলারে আমাদের এটাতেও আটটা কালার থাকবে। এগুলা কালার ম্যাচিং করে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো আমরা তৈরি করি। দেখেন কলারটা দেখেন একটু।
হুম হুম, হ্যাঁ বোঝা যাচ্ছে
এরপর কাপড়ের ফিনিশিংটা, এটাতে জিএসএম থাকবে 180 প্লাস জিএসএম।
180 প্লাস।
এগুলা আপনার কালার 100% ওয়ারেন্টি।
হুম,
আপনার এগুলা ধুইলেও ফসকে যাইব না। এই যে আপনি মুট করে ধরে ছাইরা দিলে সমান।
আচ্ছা, হুম, আচ্ছা, আমি একটু দেখি তো ফেব্রিকটা কেমন। দর্শক, আসলে যারা ব্যবসা করেন তারা কিন্তু এই জিনিসটা দেখলেই বুঝতে পারেন যে আসলে এটা কেমন হইতে পারে। তারপরও যদি ধারণা না থাকে, আবার অনেকে নতুন আছেন যারা ভাবছেন যে ব্যবসা করবেন, তাহলে এখানে আসবেন, নিজের চোখে দেখবেন, ওনাদের সাথে আলোচনা করবেন কিভাবে ব্যবসাটা করলে আপনি সফলতা পাবেন, ওনারা সর্বোচ্চ হেল্প করবে, এটাই আমরা মূলত প্রত্যাশা করি।
এগুলাতে সাইজ থাকবে 4টা, M L XL double XL।
আচ্ছা,
জিএসএম থাকবে 180 প্লাস, প্রাইস মাত্র 160 টাকা, 160 টাকা।
হুম, 160 টাকায়। আচ্ছা,
এরপর থাকবে আমাদের সর্বোচ্চ হাই কোয়ালিটি প্রিমিয়াম লাকোস্ট।
এগুলা যদি আপনাদেরকে দেখায়, আমাদের আপাতত 3টা কালার কালেকশন আসছে, তো তবে ইনশাল্লাহ নতুন নতুন আরও কালেকশন আসবে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা স্ক্রিনে পিক দিয়ে দিব।
হুম হুম হুম
তো এগুলাতে যদি আপনাদেরকে আমরা একটু দেখাই, কলারটা দেখেন, অনেক হাই কোয়ালিটি কলার, কাপড়ের ফিনিশিংটা দেখেন, ফিনিশিং অনেক হাই কোয়ালিটি।
হুম হুম আচ্ছা,
এগুলার জিএসএম থাকবে 200 প্লাস, 200 প্লাস জিএসএম, প্রাইস মাত্র 220 টাকা, 220 টাকা।
200 প্লাস। আচ্ছা, 200 এক পিস। যদি কেউ আপনার কাছে আসে, এসে বলে যে ভাই আমি বিভিন্ন কালারে, হ্যাঁ মানে হচ্ছে আপনার রেশিও মেনটেন করে নিতে চাই, অল্প কিছু মাল নিব, মিনিমাম কত পিস দেওয়া যাবে?
জি, পিস 220 টাকা। মিনিমাম এক কালার 20 পিস নিতে হবে, এক কালার 20 পিস নিতে হবে।
এক কালার 20 পিস। একটু কম করা যায় না? ধরেন একটা সাইজে
না ভাই, এক কালারের 20 পিস নিতে হবে। আপনি যদি 50 পিসে আপনি 3টা কালার নেবেন তাও দেওয়া যাবে, সমস্যা নেই, কিন্তু অপশন আছে।
অপশন আছে।
কিন্তু আপনার এক কালারে 20 পিসের নিচে হয় না, কারণ আমাদের paikari হোলসেল তো, এগুলাতে আমাদের সমস্যা হয়, বান্ডিল বাংলে সমস্যা হয়।
হুম হুম আচ্ছা, হুম হুম আচ্ছা ঠিক আছে। এই যে হাতের এইগুলো দেখতে পাচ্ছি, এগুলো বললেন 220 টাকা।
20 টাকা, 220 টাকা, অনেক হাই কোয়ালিটি।
আচ্ছা,
কেউ যদি এটা কোম্পানির জন্য দীর্ঘদিন ইউজ করতে চায় বা অনেক বেশি দিন লাস্টিং করার জন্য কেউ যদি এই প্রোডাক্টটা চয়েস করেন, আপনি বেস্ট একটা প্রোডাক্ট চয়েস করতেছেন।
হুম হুম
আপনি এগুলা ইউনিফর্ম হিসেবেও ইউজ করতে পারবেন,
আচ্ছা, যেহেতু কোয়ালিটিটা কিন্তু শীর্ষে, আপনারা যদি একটু আমি কাছ থেকে দেখাই, যে কোনো বড় প্রতিষ্ঠান, হ্যাঁ আপনারা নিজের ব্র্যান্ডের নাম দিয়ে বা লোগো দিয়ে এই টি শার্টগুলো বা পোলো শার্টগুলো যদি আপনারা কাউকে দেন, আমার মনে হয় মানে হচ্ছে দীর্ঘ দিন ব্যবহার, একেবারে টানাও যদি পরে তাহলে 6 মাস ব্যবহার করলে আমার মনে হয় না একটু প্রবলেম হবে।
কালার উঠবে না, 100% কালার ওয়ারেন্টি।
হ্যাঁ
আমাদের সবগুলা টি শার্টে গোল গলা, কটন, লাকর, সবগুলা টি শার্টে কালার ওয়ারেন্টি এবং কাপড় ফসকে যাবে না, 100% ওয়ারেন্টি।
হুম আচ্ছা ভাই, ধরেন আপনার কাছ থেকে আমি 10,000 টাকার মালের অর্ডার দিলাম, কিন্তু আমি ক্যাশ টাকা দিব না, আমি শুধু 1000 টাকা আপনাকে অ্যাডভান্স করব, বাকি টাকা হাতে পাওয়ার পরে মাল দিব।
জি, সেক্ষেত্রেও সুবিধা আছে। আপনি আমাদের কাছ থেকে অর্ডার করবেন, আপনার 1000 টাকা অ্যাডভান্স করে বাকিটা আপনি কন্ডিশনের মাধ্যমে আপনার জেলায় নিয়ে কুরিয়ার থেকে মাল বুঝে নিয়ে টাকা দিবেন, সেক্ষেত্রেও আমাদের কাছে অপশন আছে।
আচ্ছা, তো অনেক ভাইয়েরা আছে যারা বেকার আছেন, তো এখান থেকে অল্প কিছু মাল নিয়ে আপনি চাইলে দোকানে দোকানে গিয়ে মার্কেটিং করেও বিক্রি করতে পারেন। আপনার প্রতিষ্ঠান নাই, পুঁজি কম, তাও আপনার দ্বারা ব্যবসা করা সম্ভব। বেশি কিছু না, আমি যদি এখান থেকে কিছু স্যাম্পলের কথা বলি, আপনি এই যে যেমন এই টি শার্টগুলো স্যাম্পল নিয়ে আপনি প্রিন্টগুলো দেখায় দেখায় বিভিন্ন কোম্পানি থেকে অর্ডার নিয়েও কিন্তু ব্যবসাটা করতে পারেন। কি ভাই, সম্ভব কিনা?
সম্ভব, 100% সম্ভব।
আচ্ছা, ইচ্ছে থাকলে উপায় হয়। আমার মনে হয় ভাইদের কাছে আরও কিছু কালেকশন আমি দেখতে পাচ্ছি, যেটা হলো ক্যাপ আইটেম, এগুলো আপনারা করেন?
এগুলো এরপর থাকছে ক্যাপ কালেকশন, হিউজ পরিমাণ ক্যাপ কালেকশন আছে, কোয়ালিটি আছে দুইটা আমাদের কাছে, ক্যাপ কালেকশনের দুইটা।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম
এটাতেও আপনি গেঞ্জির সাথে ম্যাচিং করে নিতে পারেন, প্রিন্ট করে নিতে পারেন, বা সলিড নিয়েও বিক্রি করতে পারেন।
আচ্ছা, হুম, বাহ,
সেক্ষেত্রে প্রিন্টের খরচ 10 টাকায়, প্রিন্টের খরচ 10 টাকায়, এই ক্যাপটা 40 টাকা।
10 টাকাই।
তো হাই কোয়ালিটি ক্যাপ 40 টাকা, প্রিন্ট 10 টাকা, 50 টাকা দিয়ে আপনি একটা ক্যাপ নিতে পারতেছেন।
হ্যাঁ, 50 টাকা। হুম
আর যদি আপনি চান যে গেঞ্জির সাথে ম্যাচিং করে নেবেন, তাও সম্ভব।
হুম,
এই যে দেখেন, গেঞ্জির সাথেও ম্যাচিং করে নিতে পারবেন।
আচ্ছা,
কালারে কালারে ম্যাচিং আছে, সাদা আছে, রয়্যাল ব্লু আছে, যে কোনো কালার প্রয়োজন আপনার, যে কোনো যেই কালার চয়েস হয় ওই কালার নিতে পারবেন আপনি।
হুম, আচ্ছা, ঠিক আছে। শেষ মুহূর্তে চলে আসছি, তবে আসার আগে অবশ্যই বাইকে ফোন দিয়ে আসবেন, কারণ এখানে আপনি সহজ লোকেশন হচ্ছে সিটি প্লাজা। সিটি প্লাজা হলো একদম বঙ্গবাজার যে পুরসে মার্কেটটা, এটার আগে এবং হচ্ছে লাস্ট মার্কেটটা, তাই তো?
জি,
এদিক দিয়ে যদি আমি তাকাই, এটা ফায়ার সার্ভিসের ঠিক।
ফায়ার সার্ভিসের হেডকোয়ার্টারের বাম পাশে ফুলবাড়িয়া সিটি প্লাজা মার্কেটের তৃতীয় তলায় 151-52 নম্বর দোকান, এ এম ফ্যাশন এন্ড গার্মেন্টস।
তো ধন্যবাদ ভাইকে, সর্বোচ্চ সাপোর্ট দিবেন এই প্রত্যাশা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।